হচ্ছে গোটা চানা বোট আর হচ্ছে গরুর মাংস বিচতে দিয়েছি কাবাব তৈরি করবো চানাগুলা বিচিতে গোটা চানা যেটা আমরা বুট খাই সেই চানাটা নিয়েছি বোটের আর গরুর মাংস তিনটা পেঁয়াজ এভাবে কেটে দিয়েছি দিয়ে গরুর মাংসের কাবাব বানাবো এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট পরিমাণ মতো দিচ্ছি লবণ পরবর্তীতে লবণ আবারও চেক করে নিব দিয়ে দিচ্ছি আদা চামচ হলুদ পাউডার মিক্স মশলা একটু গরুর মাংসের মশলা এক সাত চামচ মতো দিচ্ছি লালমরিচি অল্প করে সিদ্ধ করে নিব একদম গায়ে মাখা জল রেখে সিদ্ধ করবো চেক করে নিয়ে পানি দিব দু তিনবার করে তারপর ভালো করে ফুটে গেলে তারপরে এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে গরুর মাংসের খাবার তৈরি করে নিব এভাবে মাখা মাখা করে একদম সিদ্ধ করে নিয়েছি এভাবে মাখা মাখা করে সিদ্ধ করে নিয়েছি আরও একটু জল জোলকোলা টেনে গেলে তারপর ঠান্ডা করে ব্ল্যান্ডার কিনে নেবো বা শিলকাটাতেও পেশে নেওয়া যাবে এটা বানাচ্ছি গরুর মাংসের কাবাব এখানে ডিম দিয়েছি আর আলুর করে টমেটো সস আগে সব কিছু দিয়ে সিদ্ধ করে নিয়েছি পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব কিছু পরে আমি রেসিপি বলে দিব ওগুলো হাফ ব্ল্যান্ডার করে নিয়েছি আবার ডিম দিয়ে আর একটু ভালো করে ব্ল্যান্ডার করে নিচ্ছি এভাবে ব্ল্যান্ডার করে নিয়ে সবগুলো আমি এভাবে একটা ডিম দিয়ে আর অল্প একটু টমেটো সস দিয়ে এভাবে ব্ল্যান্ড করে নিয়েছি পরবর্তীতে এখানে এগুলো হচ্ছে গুঁড়া অথবা পারোটের গুঁড়া দিতে পারি সবসময় আমি পারটের গুঁড়াকে এরকম ফ্রিজ করে নিই গরমে যতটুকুন পরিমাণ লাগে ঠান্ডা দিয়ে দিয়ে ভালো করে মেখে দিয়ে নিবাড়ি আরও পেঁয়াজ কুষি আর অল্প কয়েকটা কাঁচা মরিচ কুচি এখানে পেঁয়াজ ব্যাস্তা হিসাবে ব্যবহার করা যাবে মেখে নিব সবগুলো মেখে নিচ্ছি তারপর বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব একটু তেল লাগিয়ে আছে এভাবে নিবো যাতে খুব সহজে পরে যেহেতু ডিপ ফ্রিজ করে রাখলে উঠে আসে আসবো সহজে উঠে আসার মতো আঠাতে একটু লাগিয়ে নেবো আমরা এক হাত দিয়ে বানাতে পারি আবার দুই হাতে পারি এভাবে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি বাসটা হয়েছে মাঝারিজ হয়েছে এভাবে বানিয়ে এনেছি সবগুলা ডিপ ফ্রিজ করে রাখবো তারপর শক্ত হলে একটা বাড়িতে করে রাখতে পারি পরবর্তীতে আমরা যে কোনো সময় অপারেশানে মেমান আসলে বা সন্ধ্যা বা সকালের নাস্তায় বিপ কাবাব বেজে নিচ্ছি কয়েকটা একটু আগে ডিপ ফ্রিজ করে রাখতে হবে এখানে একটা ডিমের লিকেট করে নিয়েছি ডিমের মধ্যে ছুটিয়ে নিয়ে পারটির গুড়াতে এভাবে গড়িয়ে নিয়ে সবগুলা যতটুকুন প্রয়োজন ততটুকুন এভাবে করে বেজে নিব ভিডিওটি না নাটেন দেখতে থাকুন সিনেস ব্লগের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম মোটামুটি হয়ে ফুলে উঠলে বুঝবেন যে কাবাব কমপ্লিটভাবে হয়ে গেছে লোট হবে এভাবে চেপে চেপে দিব না মতো সাহায্যে বানিয়ে নিলাম গরুর মাংসের কাবাব এভাবে ঘরে তৈরি করে নিয়ে খেতে পারেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ